স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রীমদ ভগবদ গীতা পরিক্রমণের চতুর্থ পর্ব আজ। আজকের এই পর্বে আমরা শ্রীমদ ভগবদ গীতার সাতচল্লিশ শ্লোক বিশিষ্ট প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ এর বাংলা অনুবাদ পাঠ শুনব। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, যুদ্ধ করতে এসে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে আমার এবং পাণ্ডুর পুত্ররা সমবেত হয়ে কি করল? সঞ্জয় উত্তরে বললেন, সেই সময় রাজা দুর্যোধন গুহাকারে সজ্জিত পাণ্ডব সেনাদের দেখে অস্ত্রাচার্য দ্রোণের কাছে গিয়ে বললেন, হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্নের দ্বারা গুহাকারে রক্ষিত পাণ্ডবদের এই বিশাল সৈন্য আপনি লক্ষ্য করুন। দেখুন, এই সেনাদের মধ্যে ভীম এবং অর্জুনের সমকক্ষ অনেক বীর পুরুষ রয়েছেন। যেমন রয়েছেন সাত্যকী, বিরাট, মহারথী রাজা দ্রুপদ, শিশুপালের পুত্র ধৃষ্টকেতু, চেকিতান, বীর্যবান কাশীরাজ রয়েছেন, পুরোজিৎ, কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ শৈব, বলশালী যুধামন্যু, বীর্যবান উত্তমৌজা, সুভদ্রাপুত্র অভিমন্যু, দ্রৌপদীর পঞ্চপুত্র, এরা সকলেই কিন্তু মহারথী। আমাদের পক্ষেও যেসব সেনাপ্রধান আছেন, হে ব্রাহ্মণ কুলশ্রেষ্ঠ, আপনার অবগতির জন্য তাদের নামও আমি আপনাকে জানাচ্ছি। আছেন আপনি স্বয়ং, রয়েছেন পিতামহ ভীষ্ম, কর্ণ, যুদ্ধজয়ী কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্তের পুত্র ভূরিশ্রবা। এছাড়াও আমার জন্য জীবন দিতে প্রস্তুত অসংখ্য যুদ্ধ বিশারদ। পিতামহ ভীষ্মের দ্বারা রক্ষিত আমাদের সেনা সব প্রকারেই কিন্তু অজেয়, কিন্তু ভীম কর্তৃক পরিচালিত পাণ্ডব সৈন্য যুদ্ধ জয়ের জন্য কিন্তু যথেষ্ট নয়। সুতরাং সমস্ত বিভাগে নিজ নিজ ব্যূহ স্থানে অবস্থিত থেকে আপনারা সবাই মিলে পিতামহ ভীষ্মকে সব দিক থেকে রক্ষা করুন। কুরুকুলের প্রতাপশালী প্রবৃদ্ধ ভীষ্ম তখন দুর্যোধনের হৃদয়ে হর্ষ উৎপন্ন করে উচ্চ সিংহনাদ সহ শঙ্খধ্বনি করলেন। তারপর শঙ্খ, নাকাড়া, ঢোল, মৃদঙ্গ, রণসিঙ্গা ইত্যাদি বাদ্য সব একসঙ্গে বেজে উঠল এবং সেই শব্দ খুবই ভয়ঙ্কর হয়ে উঠল। এরপর শ্বেত অশ্ব সমন্বিত উত্তম রথে উপবিষ্ট ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন দিব্য শঙ্খ বাদন করলেন। ভগবান শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন, অর্জুন দেবদত্ত নামক শঙ্খ বাজালেন, ভীষণ কর্মা ভীম পৌণ্ড্র নামক মহাশঙ্খ বাজালেন, কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন, নকুল সুঘোষ নামক শঙ্খ বাজালেন এবং সহদেব মণিপুষ্পক নামক শঙ্খ বাজালেন। হে রাজন, মহাধনুর্ধর কাশীরাজ, মহারথী শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, রাজা বিরাট, অজেয় সাত্যকী, রাজা দ্রুপদ, দ্রৌপদীর পঞ্চপুত্র এবং মহাবীর অভিমন্যু, এরা সকলেই পৃথক পৃথকভাবে নিজ নিজ শঙ্খ বাজালেন। সেই তুমুল শঙ্খধ্বনি যেন ধৃতরাষ্ট্র পুত্রদের এবং তাদের পক্ষের যোদ্ধাদের হৃদয়কে বিদীর্ণ করে আকাশ এবং পৃথিবীতে প্রতিধ্বনিত হতে লাগল।
সঞ্জয় বলতে থাকলেন, এরপর বানর চিহ্নিত পতাকাযুক্ত রথে আরূঢ় হয়ে অর্জুন ধনুর্বাণ উত্তোলন করে ঋষিকেশ শ্রীকৃষ্ণকে বললেন, হে অচ্যুত, আমার রথটি আপনি উভয় সেনার মাঝখানে রাখুন। যুদ্ধাভিলাষী বিপক্ষীয় যোদ্ধাদের আমি একটু ভালোভাবে দেখতে চাই। আমি দেখতে চাই যে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। ততক্ষণ রথটিকে আপনি ওইভাবেই রাখুন। দুর্বুদ্ধি দুর্যোধনের হিত কামনায় যারা যুদ্ধ করতে এখানে উপস্থিত হয়েছেন, আমি তাদেরকেও একটু দেখতে চাই। সঞ্জয় বললেন, হে ধৃতরাষ্ট্র, নিদ্রাজয়ী অর্জুন শ্রীকৃষ্ণকে এইভাবে যখন অনুরোধ করলেন, শ্রীকৃষ্ণ তখন দুই সেনার মাঝখানে ভীষ্ম, দ্রোণ এবং অন্যান্য রাজন্যবর্গের সামনে উত্তম রথটিকে স্থাপন করে বললেন, হে পার্থ, যুদ্ধে সমবেত এই কৌরবদের তুমি দেখো। তখন পৃথাপুত্র অর্জুন উভয় সেনাবাহিনীতে অবস্থানকারী পিতৃব্যগণ, পিতামহগণ, আচার্যগণ, মাতুলগণ, ভ্রাতৃগণ, পুত্রগণ, পৌত্রগণ, শ্বশুরগণ, শ্যালকগণ এবং সুহৃদদের দেখলেন। উপস্থিত সেই সব বন্ধু বান্ধবদের দেখে কুন্তিপুত্র অর্জুন খুবই করুণার্দ্র এবং বিষণ্ণ চিত্তে শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, যুদ্ধক্ষেত্রে উপস্থিত যুদ্ধাভিলাষী আত্মীয় স্বজনদের দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গাদি শিথিল হয়ে যাচ্ছে, আমার মুখ শুকিয়ে যাচ্ছে, শরীরে কম্পন এবং রোমাঞ্চ হচ্ছে, গান্ডীব হাত থেকে পড়ে যাচ্ছে, ত্বকে খুবই জ্বালা বোধ করছি, মন যেন ঘুরছে, আমার দাঁড়িয়ে থাকার সামর্থ্যটুকুও যেন চলে যাচ্ছে। হে কেশব, আমি অশুভ সব লক্ষণ দেখতে পাচ্ছি। আর যুদ্ধে স্বজনদের হত্যা করার জন্য আমি তো কোনো মঙ্গল দেখতে পাচ্ছি না। হে কেশব, হে কৃষ্ণ, আমি রাজ্য জয় চাই না, রাজ্য ও সুখ ভোগও চাই না। হে গোবিন্দ, আমাদের রাজ্য সুখ ভোগে এমনকি জীবন ধারণেই বা কি প্রয়োজন, যেখানে আমাদের আত্মীয় স্বজনরাই আচার্যগণ, পিতৃব্যগণ, পুত্রগণ, পিতামহগণ, মাতুলগণ, শ্বশুরগণ, পৌত্রগণ, শ্যালকগণ, এরা সবাই প্রাণের মায়া ত্যাগ করে যুদ্ধ করতে উপস্থিত হয়েছে। আমাকে বধ করতে উদ্যত হলেও অথবা ত্রিলোকের রাজত্বের বিনিময়েও আমি এদের বধ করতে চাই না। হে জনার্দন, ধৃতরাষ্ট্রের পুত্রদের বধ করে আমাদের কি সুখ হবে? এইসব আততায়ীদের বধ করলে তো আমাদের পাপই হবে। অতএব হে মাধব, দুর্যোধন ও তার বান্ধবদের বধ করা আমাদের উচিত নয়, কেননা নিজ কুটুম্বদের হত্যা করে আমরা কি করে সুখী হব? যদিও লোভে ভ্রষ্টচিত্র হয়ে ওরা কিন্তু কুলনাশ হতে উৎপন্ন দোষ এবং মিত্রদের সঙ্গে বিরোধে কোনো রকম পাপ দেখতে পাচ্ছেন না। কিন্তু হে জনার্দন, কুলনাশ জনিত দোষ জেনেও আমরা কেন এই পাপ হতে বিরত হব না? কুলক্ষয় সনাতন কুলধর্ম নষ্ট হয়। ধর্ম নষ্ট হলে সমস্ত কুলে পাপ ছড়িয়ে পড়ে। হে কৃষ্ণ, পাপ অত্যন্ত বৃদ্ধি পেলে কুলস্ত্রীগণ ব্যভিচারিণী হন। এর ফলে বর্ণ সংকর উৎপন্ন হয়। বর্ণ সংকর উৎপন্ন হলে কুলঘাতক এবং কুলকে নরকগামী করে তোলে এবং শ্রাদ্ধ তর্পণ হতে বঞ্চিত হওয়ায় পিতৃপুরুষগণ অধোগামী হন। ফলে সনাতন কুলধর্ম এবং জাতি ধর্ম নষ্ট হয়ে যায়। হে জনার্দন, আমি শুনেছি যাদের কুলধর্ম নষ্ট হয় তাদের অনিশ্চিত কাল পর্যন্ত নরকে বাস করতে হয়। হায় হায় দুর্ভাগ্য, আমরা বুদ্ধিমান হয়েও কি মহাপাপ করতে প্রবৃত্ত হয়েছি। রাজ্য এবং সুখ ভোগের আশায় স্বজন বধ করতে উদ্যত হয়েছি। যদি আমাকে শস্ত্ররহিত এবং প্রতিকারহীন অবস্থায় দেখে অস্ত্রসজ্জিত ধৃতরাষ্ট্রের পুত্ররা বধ ও করে, তবে সেই মৃত্যুও আমার জন্য কল্যাণকর হবে। সঞ্জয় বললেন, এই বলে ধনুর্বাণ ত্যাগ করে বিষণ্ণ চিত্তে অর্জুন রথের উপর বসে পড়লেন।
এই ছিল আমাদের শ্রীমদ ভগবদ গীতার অর্জুন বিষাদ যোগ নামক প্রথম অধ্যায়ের বাংলা অনুবাদ। আজ এইটুকু থাক। সবাই ভালো থাকবেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।